আলাইকুম। স্ক্রিনে কিন্তু আপনার একটা কার্টুন চ্যানেলের ইনকাম দেখতে পাচ্ছেন। এই চ্যানেলটি কিন্তু গত এক মাসে কিন্তু প্রায় সাত মিলিয়নের মতো ভিউজ গেইন করেছে এবং আমি যদি গত এক মাসে যদি এই চ্যানেলের ইনকামটা আপনাদের সামনে দেখা দেখতে পাচ্ছেন প্রায় সর্বনিম্ন কিন্তু সতেরোশো ডলারের মতো এই চ্যানেলটি কিন্তু ইউটিউব থেকে ইনকাম করেছে। ইউটিউবে আসার পর দেখতে পাচ্ছেন এই চ্যানেলের পপুলার ভিডিওগুলো কিন্তু প্রায় আট মিলিয়ন, ছয় মিলিয়ন এরকম ভিউজ কিন্তু ইউটিউব থেকে গেইন করেছে এবং এই চ্যানেল কিন্তু শুধুমাত্র কপি পেস্ট কার্টুন ভিডিও করে কিন্তু এই ইনকামগুলো করেছে এবং এই ইনকামগুলো কিন্তু আপনারা কিভাবে করবেন সেগুলো কিন্তু আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং আপনারা এই ভিডিও ক্লিপসগুলো কোথায় পাবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, এই সব প্রসেস এই ভিডিওতে দেখাবো। আপনারা শুধুমাত্র ভিডিওটি স্কিপ না করে দেখবেন। ভিডিওগুলো প্রথমে আপনারা ডাউনলোড করার জন্য আপনারা ইউটিউবে সার্চ করে দিবেন টম এন্ড জেরি লিখে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টম এন্ড জেরির ভিডিও চলে এসেছে। তারপর এদিকে আপনার উপরে থ্রি ডট থেকে কিন্তু সার্চ ফিল্টারে গিয়ে ক্রিয়েটিভ কমন সিলেক্ট করে দিবেন এবং আপনারা কিন্তু এই ক্রিয়েটিভ কমন ইউটিউব ভিডিওগুলো কিন্তু ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলোই কিন্তু ক্রিয়েটিভ কমন ভিডিও এবং আপনারা কিন্তু এখানে কিন্তু যতগুলো ভাইরাল ভিডিও আছে আপনারা কিন্তু এগুলো ডাউনলোড করে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, কোনো ধরনের কিন্তু কপিরাইট আসবে না আপনাদের ভিডিওতে। সো আপনারা এই ভিডিওগুলো কিন্তু ডাউনলোড করে নেবেন। ওকে, ভিডিও ডাউনলোড হওয়ার পর আপনারা কিন্তু ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনারা এডিটটা চাইলে কিন্তু কাইন মাস্টারেও করতে পারেন, আপনারা যে কোনো এডিট অ্যাপে কিন্তু এই এডিটটা করতে পারেন। তারপর কিন্তু আপনার ভিডিওটি সিলেক্ট করে নেবেন। ভিডিওটি সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু এখানে চলে এসেছে। তারপর এখানে নিচে থেকে একটু স্ক্রল করে নিচে একটু এখানে দেখতে পারবেন অ্যাসপেক্ট রেশিওতে কিন্তু আমাদের প্রথমে কিন্তু এখানে টিক করে দিতে হবে। আমাদের প্রথমে ইউটিউবের রেশিওতে এখানে দিতে হবে সিক্সটিন is to nine, এই রেশিওটি আপনারা সিলেক্ট করে দিবেন, এটা হচ্ছে ইউটিউবের রেশিও। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু আমাদের এখানে কিন্তু চলে এসেছে। সো প্রথমে যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বিভিন্ন ক্লিপে কিন্তু এই ভিডিওটি কিন্তু কনভার্ট করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর উপর ট্যাপ করার পর এখানে নিচে স্প্লিট অপশন পেয়ে যাবেন। তারপর আপনারা কিন্তু ভিডিওটি আলাদা আলাদা করে দিবেন, বিভিন্ন পার্টে আলাদা আলাদা করতে হবে। যেহেতু আমাদের এখানে কিন্তু ভয়েস ওভার করতে হবে, ভয়েস ওভার না করলে কিন্তু আপনার চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন পাবে না। সো এখানে বিভিন্নভাবে কিন্তু আপনারা স্প্লিট করে দিবেন, সম্পূর্ণ ভিডিওটি বিভিন্ন পার্টে আপনারা এখানে বিভক্ত করে নেবেন। ওকে, স্প্লিট হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটার উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর প্রথম স্লিপের কিন্তু আমাদের কাজ করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এটা একটু করে জুম করে নেবেন, যেহেতু এটা ক্রিয়েটিভ কমন ভিডিও, একটু করে জুম করে নেবেন।
ওকে, জুম করার পর দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন টম কিন্তু ওইদিকে তাকাচ্ছে, তাই একটু এরকম করে এনে দিবেন দরজাটা দেখা যায় মতো। আপনারা প্রত্যেকটা ক্লিপে কিন্তু ক্লিয়ার খেয়াল রাখবেন আপনাদের ফ্রেম যাতে ঠিক থাকে। দেখতে পাচ্ছেন এরপর কিন্তু এখানে কিন্তু টমের গাড়ি আসতেছে, দেখতে পাচ্ছেন। ওকে, সো এখানে কিন্তু স্লো মোশন করে দিতে হবে ভিডিওটা। আপনারা যেহেতু এখানে ভয়েস ওভার করবেন, এখানে নিচে ভিডিওর উপর ক্লিক করার পর স্পিডের অপশন পেয়ে যাবেন, এটার উপর ক্লিক করে দিবেন। তারপর নর্মালি ক্লিক করে দিবেন। তারপর আপনি আপনার ভয়েস অনুযায়ী এটাকে কিন্তু এখান থেকে স্লো মোশন করে দিবেন। এই তারপর এখানে দেখতে পাচ্ছেন স্মুথ, স্মুথের উপর ক্লিক করে ফাস্টেস্ট প্রসেস, তারপর এটাকে ওকেতে ক্লিক করে দিবেন। আপনাদের ভয়েস অনুযায়ী কিন্তু আপনারা এখানে প্রত্যেকটা কিন্তু পার্ট কিন্তু আপনারা স্লো মোশন করে দিবেন আপনাদের ভয়েসের সাথে অ্যাডজাস্ট হয় মতো। ওকে, ভয়েস ওভার করার জন্য আপনারা এখানে নিচে অনেকগুলো অপশন পাবেন। এখান থেকে আপনার অডিওতে ক্লিক করে দিবেন। অডিওতে ক্লিক করার পর তারপর এদিকে একটু স্ক্রল করবেন, তারপর রেকর্ডের অপশন পেয়ে যাবেন। এই রেকর্ডের উপর ক্লিক করে তিন সেকেন্ড পর কিন্তু আপনারা এখানে আপনাদের ভয়েসটি কিন্তু রেকর্ড করতে পারবেন। এখানে কিন্তু আমি যেরকমভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা কিন্তু আপনাদের মতো ভয়েস রেকর্ড করবেন। ওকে, আপনারা কিন্তু এখানে ভয়েস ওভার করার পরে ভয়েসের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে ভয়েসটা কিন্তু আপনাদের এডিট করতে হবে, আপনারা সেই এডিটটা কিন্তু ক্যাপকাটে করতে পারবেন। নিচে কিন্তু নয়েজ রিডাকশনের অপশন পেয়ে যাবেন, এটার উপর করে ক্লিক করে নয়েজ রিডাকশন করে নেবেন। এরটা করার পর কিন্তু আপনার ভয়েসটি কিন্তু সকল নয়েজ চলে যাবে। তারপর আবার ভয়েসের উপর ক্লিক করে দিতে হবে। ওকে, ভয়েসের উপর ক্লিক করার পর এখানে কিন্তু আরেকটা অপশন পেয়ে যাবে অডিও এফেক্ট। এই অডিও এফেক্টের উপর ক্লিক করে দিতে হবে। তারপর কিন্তু এখানে আপনার ভয়েসের অনেকগুলো ফিল্টার কিন্তু আপনার সামনে শো হবে। তারপর এখান থেকে কিন্তু নিচে একটাই অপশন সিলেক্ট করে দিতে হবে, মাইক হুক। এই নিচে দেখতে পাচ্ছেন মাইক হুক। তারপর এটা অ্যাডজাস্টমেন্ট করে দিবেন, উপরেরটা কিন্তু ঠিকই থাকবে। এইটাকে জাস্ট টেনে আপনাদেরকে প্রায় পনেরোতে সিলেক্ট করে দিতে হবে। তারপর জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। এরপর কিন্তু আপনাদের ভয়েসটা এডিট হয়ে যাবে। ওকে, আপনারা কিন্তু ভিডিওর সাথে কিন্তু ম্যাচ করে ভয়েস দিবেন। তারপর আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারেন। ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য এখানে সাউন্ডের অপশন পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ফাইলে চলে যাবেন। ফাইল থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী কিন্তু এখান থেকে এখান থেকে কিন্তু আপনারা সং কিন্তু আপনার এই ভিডিওতে কিন্তু অ্যাড করতে পারবেন। এবং আপনারা কীভাবে কপিরাইট ফ্রি সাউন্ড কিন্তু ডাউনলোড করবেন তারপর কিন্তু আমি ভিডিও তৈরি করে রেখেছি, আপনারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে কিন্তু দেখে আসতে পারেন। ওকে, ভিডিও এডিট করার পর কিন্তু আমাদের এই ভিডিওটি কিন্তু এক্সপোর্ট করতে হবে। তার জন্য উপর থেকে সিলেক্ট করে নেবেন, এইটাকে কিন্তু একটু হাই করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কোড রেট, এটা কিন্তু আপনার রিকমেন্ডেশনে রাখতে পারবেন, যেহেতু এটা কিন্তু আপনাদের বানানো না। তারপর এখান থেকে জাস্ট এটা কিন্তু এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট হওয়ার পর কিন্তু এটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে এবং আপনি কিন্তু খুব ভালো এসইও করে কিন্তু একটা ভিডিও থাম্বনেল মেক করে আপনার এই ভিডিওটি ইউটিউবে আপলোড করে দিবেন।